মালয়েশিয়ার আরেকটি সুন্দর ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আমরা ঠিক সকাল 10টায় যাত্রা করেছি বাতু কেভসের জন্য। আর মালয়েশিয়াতে যারাই ঘুরতে আসে তাদের কাছেই কিন্তু বাতু কেভসটা একটা আকর্ষণীয় স্থান বলা যায়। সব ট্যুরিস্টরাই কিন্তু ওখানে যায়। তো আমরাও আজকে সেজন্য বের হয়ে পড়লাম। গ্রাবের মাধ্যমে একটা গাড়ি কল করেছিলাম, যেটা আমাদেরকে হোটেলের সামনে থেকে পিক করলো। আর এই তো সুন্দর একটা ওয়েদার, সকাল সকাল বের হয়ে পড়েছি। সিটি ট্যুর বলেন কিংবা কোনো স্থানে ঘুরতে যাওয়ার জন্য সকাল সকাল বের হয়ে পড়াটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে পুরো দিনটাই আপনার হাতে থাকে আর সময় নিয়ে সব কিছু ঘোরাও যায়। মালয়েশিয়া একটা মুসলিম দেশ হলেও অন্যান্য ধর্মের মানুষও কিন্তু এখানে বসবাস করে। বলা যায় সব ধর্মের মানুষ মিলেমিশে এখানে বসবাস করে। বলা যায় সব ধর্মের মানুষই কিন্তু তাদের ধর্মীয় যে আচার আচরণগুলো বা সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো সবই কিন্তু এখানে খুব সুন্দরভাবে পালন করতে পারে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে আমরা চলে এসেছি প্রায় 14 কিলোমিটার উত্তরে, যেখানে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের বাতু কেভস যে মন্দিরটা খুবই জাগ্রত। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের পাশাপাশি কিন্তু অন্যান্য ধর্মের মানুষেরও আনাগোনা আছে এই মন্দিরে। সামনে যে চুনা পাথরের যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটার পাদদেশেই কিন্তু নির্মাণ করা হয়েছে সেই জাগ্রত মন্দির। আপনারা জেনে হয়তো অবাক হবেন, এই চুনা পাথরের পাদদেশে যে মন্দিরটি অবস্থিত এটার বয়স প্রায় 400 কোটি বছর। তো বুঝতেই পারছেন মানুষের মনে এটা একটা আলাদা জায়গা করে নিয়েছে, যার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ পুজো দেওয়ার জন্য এই স্থানে ছুটে আসে। তো আমরাও আজকে যেহেতু মালয়েশিয়া ঘুরতে এসেছি, তো ভাবলাম যে এই জাগ্রত মন্দিরটা একবার দর্শন করে যাই। আর পাহাড়ের গুহায় কি সুন্দরভাবে এই মন্দিরটা স্থাপন করেছে সেটাও নিজের চোখে একবার দেখে যাই।
তো গাড়ি থেকে নামার পরে বেশ একটা জ্যাম পেয়েছি, কারণ এখানে আগেই বলেছে অনেক ট্যুরিস্টরা আসা যাওয়া করে। তো আমাদেরকে মেইন গেটের সামনে নামিয়ে দিল, আর আমরা হচ্ছে এখান থেকে হাঁটা শুরু করলাম। ভেতরের দিকে আর গাড়ি যেতে পারিনি, অনেক বেশি জ্যাম ছিল। তো মন্দিরের প্রথমে যে গেটটা খুব সুন্দরভাবে হিন্দুদের দেবদেবীদের মূর্তি দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। এই মন্দিরে প্রবেশের সাথে সাথে হিন্দুদের দেবতা মুরুগান বা কার্তিকের একটা বিশাল বড় মূর্তি আপনার চোখে পড়বে। আর এই মূর্তির উচ্চতা হচ্ছে 140 ফুট। বর্তমান বিশ্বে এটাই হচ্ছে সবথেকে বড় কার্তিকের মূর্তি। হিন্দু ধর্মাবলম্বী মানুষের পাশাপাশি তামিল সম্প্রদায়ের মানুষও কিন্তু কার্তিকের এই বিশাল বড় মূর্তিকে পূজিত করে থাকে। দেবতা কার্তিকের এই মূর্তিটি আশীর্বাদের ভঙ্গিতে কিন্তু দাঁড়িয়ে আছে, আর ওনাকে হচ্ছে যুদ্ধের দেবতা হিসেবেও মানা হয়। কংক্রিট আর স্টিল বার দিয়ে এই মূর্তিটি বানানো হয়েছিল, আর এর নির্মাণ ব্যয় প্রায় 24 বিলিয়ন রুপি। বাতু ক্যাভ মন্দিরটা হচ্ছে হিন্দুদের একটা তীর্থস্থান বলা যায়। বিশেষ করে যারা তামিল আছে তারা এটাকে প্রচুর পরিমাণে মানে, আর খুবই পবিত্র স্থান, আপনারা দেখেই বুঝতে পারছেন। জুতো নিয়ে কিন্তু কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না। এতেই বোঝা যাচ্ছে মন্দিরের পবিত্রতা, মন্দিরের পরিচ্ছন্নতা। 140 ফুট উঁচু মুরুগানের এই বিশাল বড় মূর্তিটির পাশ থেকে যে রঙিন সিঁড়িগুলো উঠে গেছে সেটাই কিন্তু উপরে মন্দিরে যাওয়ার প্রবেশপথ। আর এখানে সিঁড়ির সংখ্যা হচ্ছে 272টি। এই 272টি সিঁড়ি অতিক্রম করেই কিন্তু আপনাকে উপরের সেই মন্দিরে যেতে হবে। মন্দিরের ঠিক উত্তর দিকেই চুনা পাথরের যে পাহাড় আছে সেই পাহাড়ের পাদদেশে অবস্থিত রামায়ণ কেভ। এই মন্দিরটাও কিন্তু অনেক জাগ্রত। এখানে প্রবেশের পথেও কিন্তু আপনাকে জুতো খুলে তারপর প্রবেশ করতে হবে। অনেক হিন্দু আর তামিল মানুষের আনাগোনা দেখে আমরা সত্যি মুগ্ধ হলাম। রামায়ণ কেভেও কিন্তু খুব সুন্দরভাবে পাথরের কারুকার্য করা। 400 বছরের পুরনো এই মন্দিরে এরকম সুন্দর কারুকার্য দেখে আসলেই মুগ্ধ হবেন আপনারাও। মন্দিরে ভক্তদের পাশাপাশি কিন্তু বানর আর কবুতরের আনাগোনাও ছিল বেশ। প্রায় ভক্তরাই কিন্তু এখান থেকে খাবার কিনে এই প্রাণীগুলোকে খাওয়াচ্ছিল, যেটা আসলে চোখে লাগার মতোই। বাটু কেভসে ঢোকার পরে হনুমানের এই বিশাল বড় মূর্তিটিও কিন্তু আপনার নজরে পড়বে।
এই মন্দিরের সুন্দর পরিবেশের সাথে এখানে ঝাঁকে ঝাঁকে কবুতর দেখা যায়, যেটার জন্য এখানকার পরিবেশ আরও বেশি ভালো লাগছিল। আর এই মন্দির কিন্তু ভোর 6টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, আর কোনো ধরনের এন্ট্রি ফি নেই, সবার জন্য উন্মুক্ত। এই যে দেখেন, এখানে একটা গাছে কি পরিমাণে যে কবুতর বসা ছিল, মানে হয়তোবা এটা হিসাব করেও বলা যাবে না, ঝাঁকে ঝাঁকে কবুতর ছিল। আর এত ভালো লাগছিল এই গাছটা দেখতে। আর অনেকেই হচ্ছে দেখলাম খাবার দিচ্ছে, আর ওরা না কাউকে ভয়ও পায় না, কারণ ওরাও এটার সাথে আসলে ইউজ টু হয়ে গেছে। প্রতিদিন এত এত মানুষ ওদেরকে দেখে, আর ওরাও এত এত মানুষ দেখে যে আসলে ওরাও অভ্যস্ত হয়ে গেছে। মন্দিরের ভেতরেই খাবার দাবারের অনেক ব্যবস্থা আছে। তো এখানে দেখলাম একটা ডাবের দোকান আর হচ্ছে এরকম ফলের দোকান, বেশ ফ্রেশ ফ্রেশ ফল কেটে এরকম বক্স করে রেখেছে। আর পাকা কলাও দেখলাম বেশ কিছু। তো হাঁটতে হাঁটতে যখনই ক্লান্ত হয়ে পড়বেন, এখান থেকে কিন্তু চাইলে একটু ডাবের পানি খেয়ে নিতে পারবেন। তো আরেকটা জিনিস আমরা খেয়াল করলাম, মালয়েশিয়াতে যতগুলো ট্যুরিস্ট এরিয়া আছে, মানে খুবই ফেমাস যে এরিয়াগুলো, কোনোটাতেই কিন্তু এন্ট্রি ফি নেই, বেশিরভাগই হচ্ছে সবার জন্য উন্মুক্ত। সেম এই মন্দিরটাতেও কিন্তু কোনো ধরনের এন্ট্রি ফি নেই, যে কেউ আসলে এখানে ফ্রিতেই হচ্ছে এই মন্দিরটা ভিজিট করতে পারবে। আর মন্দিরের ভেতরে এরকম ভাজা পোড়ার অনেক দোকান আছে, যেগুলো তামিল সম্প্রদায়ের মানুষই হচ্ছে চালাচ্ছিল আর কি দোকানগুলো। আর তামিলদের বিশেষ বিশেষ খাবার এখানে বিক্রি করছিল, যেমন ভাজা পোড়া, তারপর হচ্ছে চিপস, বাদাম, এই ধরনের খাবার আর কি। মন্দিরের এরিয়ার ভেতরেই ফুল আর হচ্ছে পুজোর আনুষঙ্গিক জিনিসপত্র কিন্তু এখানেই পেয়ে যাবেন। তো যারা হিন্দু ধর্ম বা তামিল ধর্মের মানুষজন আছে তারা কিন্তু এখান থেকে জিনিসপত্র কিনছিল। এছাড়া অনেক ধরনের দেবতাদের মূর্তিও আমরা খেয়াল করলাম এখানেই বিক্রি করছে। রুদ্রাক্ষ, তারপর হচ্ছে আগরবাতি, মোমবাতি, এই সমস্ত জিনিসপত্র এখানে ছিল।
এই দোকানগুলো ছিল মন্দিরের পেছনের দিকে, আর এখানে মেয়েদের কসমেটিক্স থেকে শুরু করে তারপর হচ্ছে সাজগোজের টুকিটাকি জিনিসপত্র বিক্রি করছিল। এই মন্দিরে পোশাকের ক্ষেত্রে একটু নিষেধাজ্ঞা আছে, পুরুষ কিংবা মহিলাদের ক্ষেত্রে শর্টস পরে এই মন্দিরে প্রবেশ করতে দেয় না। তো আপনারা যারা এই মন্দিরটা ভিজিট করতে আসবেন সেই জিনিসটাও একটু মাথায় রাখবেন। তো এই তো আমাদেরও কিন্তু ঘোরাঘুরি প্রায় শেষ, আর আমাদের এখানে প্রায় ঘুরতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। যদিও আমরা সেই রঙিন সিঁড়ি দিয়ে উপরের মন্দিরে উঠিনি, আসলে ওঠার মতো সাহস হয়নি, কারণ 272টা সিঁড়ি অতিক্রম করে তারপর হচ্ছে সেই মন্দিরে যাওয়া, এটা কিন্তু খুব একটা সহজ বলে মনে হচ্ছে না। তো যাই হোক, এখন আমরা গ্রাবের মাধ্যমে আবার একটা গাড়ি কল করে বের হয়ে পড়লাম। দেখি নেক্সট কোথায় যাওয়া যায়, আবার একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ব্লগের কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমাদেরও খুব ভালো লাগে। আমার চ্যানেলের সুন্দর সুন্দর ব্লগগুলো দেখার জন্য চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার চ্যানেলে এখন থেকে আমি রেগুলারই ব্লগ আপলোড করব। তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.